সে এসেছিল সুখের সাম্রাজ্য ছেড়ে, আমি ধরে রাখতে পারিনি। আমায় পেলে নাকি সে আকাশ খুঁজে পেত, আমি আকাশ ছুতে দেইনি। আমায় দেখলে সে শান্ত নদীর মতো নীরব হতো, আমি তার নীরবতাকে সম্মান করিনি। আমার শরীরের ঘ্রাণে নাকি সে মাতাল হতো, আমি মাতাল হতে দেইনি। আমার ছোঁয়ায় সে উষ্ণতা খুঁজে নিত, আমি উষ্ণতা অনুভব করতে দেইনি। আমার কণ্ঠের আওয়াজ সে শ্রেষ্ঠ মনে করত, আমি শ্রেষ্ঠত্বও ধরে রাখতে দেইনি। আমি আমার গোপন আত্মত্যাগ তাকে বুঝতে দেইনি। আমি সেদিনও চুপ ছিলাম, আজও চুপ আছি। আড়াল থেকে তার চোখের পানি ঝরতে দেখেছি। তার ঘন ঘন টিস্যু পরিবর্তন আমাকে ভেতর থেকে পুড়িয়েছে। নিয়তির অভিমান বড্ড নিষ্ঠুর, তাকে অঙ্গে জড়িয়ে তাকেই ছাড়তে বাধ্য করে। তার প্রেমে মাতিয়ে আবার তার প্রেমেই পুড়ে ছাই করে। তাকে ছাড়া থাকতে পারি না, তবু কেন যেন আছি। তাকে ছাড়া চলেই না, অথচ দিব্যি চলে যাচ্ছে।